নিম্ন থেকে উজান অসমে দখলকৃত ভূমিতে চলছে সরকারের উচ্ছেদ অভিযান। উরিয়ামঘাটের রেংমা সংরক্ষিত বনাঞ্চলের অন্তর্গত বিদ্যাপুর বাজারে মঙ্গলবার সকাল থেকে শুরু হয়েছে এই উচ্ছেদ। রেংমা বনাঞ্চলের দখলদারদের বাসগৃহ ও বাণিজ্যিক প্রতিষ্ঠানগুলো একের পর এক প্রশাসনের বুলডোজার গুঁড়িয়ে ফেলেছে। এই অভিযানে অসমের সবচেয়ে বড় উচ্ছেদ অভিযান হিসাবে গণ্য করা হচ্ছে। উচ্ছেদ অভিযানটি শুরু হয়েছে উরিয়ামঘাটের বিদ্যাপুর অঞ্চল থেকে। এক্সকেভেটারের সাহায্যে দখলদারদের বাড়িঘর সম্পত্তি ধ্বংস করা হয়েছে। উচ্ছেদের তালিকাভুক্ত গ্রামগুলো হল সুরানিবিল টপ, নম্বর দুই পিঠাঘাট, নম্বর দুই দয়ালপুর, নম্বর তিন দয়ালপুর, দলনি পাথর, খেরবাড়ি বিদ্যাপুর, বিদ্যাপুর বাজার, দুই নম্বর মধুপুর এবং আনন্দপুর ইত্যাদি। উচ্ছেদস্থলে যে কোনো অনাকাঙ্ক্ষিত পরিস্থিতি এড়াতে কঠোর নিরাপত্তা ব্যবস্থার মধ্য দিয়ে অভিযান চালাচ্ছে পুলিশ ও প্রশাসন। গতকাল থেকে তীব্র বৃষ্টিতে রাজধানী দিল্লি এবং জাতীয় রাজধানী অঞ্চলের কিছু অংশ স্থবির হয়ে পড়েছে। বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ রাস্তা জলমগ্ন হয়ে পড়েছে এবং যান চলাচল মারাত্মকভাবে ব্যাহত হয়েছে। আবহাওয়া দফতর শহরের জন্য রেড অ্যালার্ট অথবা লাল সতর্কতা জারি করেছে, যা আগামী দিনে আরও বৃষ্টির পূর্বাভাস দিচ্ছে। কনট প্লেস, আইটিও, প্রগতি ময়দান, পাঁচকুয়ান রোড এবং বাহাদুর শাহ জাফর মার্গ সহ একাধিক স্থান থেকে দৃশ্যে দীর্ঘ যানজট এবং জলমগ্ন রাস্তায় চলাচল করতে গিয়ে যাত্রীদের দুর্ভোগের চিত্র দেখা গিয়েছে। মহারানী বাগ, সিবি রমন মার্গ এবং কনট প্লেস আউটার সার্কেলের কাছে রাস্তাগুলি ব্যাপকভাবে জলমগ্ন। ভিডিওগুলিতে ডুবে যাওয়া যানবাহন এবং ভারী বৃষ্টিতে তলিয়ে যাওয়া রাস্তায় গাড়ির ধীর গতি লক্ষ্য করা গিয়েছে। গতকাল সংসদে অপারেশন সিঁদুর নিয়ে আলোচনায় বড় ঘোষণা করলেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। তিনি জানিয়েছেন, এপ্রিল মাসে পহেলগাঁও হামলায় ছাব্বিশ জন পর্যটককে হত্যাকারী তিন পাকিস্তানি জঙ্গিকে আঠাশ জুলাই অপারেশন মহাদেবে নিকেশ করা হয়েছে। তিনি সুলেমানকে মূল পরিকল্পনাকারী হিসাবে উল্লেখ করেছেন এবং অন্য দুইজনের নাম আফগান এবং জিবরান বলে জানিয়েছেন। এরা সবাই পাকিস্তানের নিষিদ্ধ গোষ্ঠী লস্কর-ই তৈবার শীর্ষ জঙ্গি ছিল বলেও জানিয়েছেন স্বরাষ্ট্রমন্ত্রী। তিনি আরও জানিয়েছেন, সোমবার সামরিক অভিযানে নিহত জঙ্গিদের কাছ থেকে পহেলগাঁওয়ে নিরীহ বেসামরিক নাগরিকদের হত্যা করার জন্য জঙ্গিরা যে অস্ত্র ব্যবহার করেছিল তাও উদ্ধার করা হয়েছে।
নির্বাচন কমিশন সাংবিধানিক সংস্থা, আইন মেনে তাদের কাজ করা উচিত। তবে বিহারে স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন অথবা এসআইআর অথবা ভোটার তালিকায় বিশেষ সংশোধন করতে গিয়ে গণহারে নাম বাদ দেওয়া হলে হস্তক্ষেপ করবে সুপ্রিম কোর্ট। মঙ্গলবারও বিহারের এসআইআরকে চ্যালেঞ্জ করে দায়ের হওয়া মামলার শুনানিতে এমনটাই জানালো সুপ্রিম কোর্ট। বিচারপতি সূর্যকান্ত ও বিচারপতি জয়মাল্য বাগচির বেঞ্চ জানিয়েছে, দুই দিন ধরে বারো তেরো আগস্ট এই মামলার শুনানি হবে। তার আগে আট আগস্টের মধ্যে মামলাকারীদের নিজেদের বক্তব্য লিখিত আকারে আদালতে জমা দিতে হবে। এদিন মামলাকারীর পক্ষে হয়ে শীর্ষ আদালতে এজলাসে উপস্থিত ছিলেন আইনজীবী কপিল সিব্বল এবং প্রশান্ত ভূষণ। শুনানির সময় তারা বিহারের খসড়া তালিকা নিয়ে আবার অভিযোগ তোলেন। হাইলাকান্দিতে অপহরণ কাণ্ড। শহরতলির গাংপার দুমকর চতুর্থ খণ্ড এলাকায় প্রকাশ্য দিবালোকে ঘটা এই অপহরণ কাণ্ডে তীব্র আতঙ্ক ছড়িয়েছে এলাকা জুড়ে। অভিযোগ অনুযায়ী মঙ্গলবার দুপুরে চারজনের এক সশস্ত্র দুষ্কৃতী দল শামসুল হক মজুমদার নামক এক বেসরকারি বাস চালককে ঘরের সামনে থেকে অপহরণ করে নিয়ে যায়। শামসুল হক পেশায় একজন গাড়ির ব্যবসায়ী। নিজেই নিবিয়া শিলচর রুটে নিজের বাস চালিয়ে জীবিকা নির্বাহ করেন। এদিন ঘটনার সময় তিনি নিজের ঘরেই ছিলেন। প্রত্যক্ষদর্শী ও পরিবারের সদস্যদের ভাষ্য মতে, নিবিয়া এলাকার তৈবুর রহমান নামের এক যুবক প্রথমে শামসুল হকের বাড়িতে এসে তাকে বাইরে ডেকে আনেন। কিছুক্ষণের মধ্যেই তিনটি গাড়িতে করে আগত চারজন অস্ত্রধারী দুষ্কৃতী ঘটনাস্থলে এসে তাকে টানা হেঁচড়া করে অপহরণ করে ঘটনাস্থল ত্যাগ করে। ঘটনার পর পরিবারের সদস্যরা চরম আতঙ্ক এবং উদ্বেগে পড়ে যান। অভিনেত্রী নন্দিনী কাশ্যপের গাড়ির ধাক্কায় গুরুতর আহত শামিউল হকের মৃত্যু ঘটল। মৃত্যুর পরই অভিনেত্রীকে আটক করেছে দিশপুর পুলিশ। মঙ্গলবার গৌহাটির অ্যাপোলো হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় মৃত্যু হল শামিউল হকের। অভিনেত্রী নন্দিনী কাশ্যপের গাড়ির ধাক্কায় গুরুতরভাবে আহত হয়েছিলেন শামিউল। পাঁচ দিন মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ে অবশেষে হার মানলেন শামিউল। রাজধানী থিয়েটারের আখড়া থেকে ফেরার সময় মান্ডাকাটা থেকে গৌহাটির পথে নন্দিনী কাশ্যপকে আটক করা হয়। উল্লেখ্য, গত শুক্রবার গৌহাটির দক্ষিণগাঁও এলাকায় শামিউল হককে দ্রুত গতির গাড়ি দিয়ে ধাক্কা মারেন অভিনেত্রী নন্দিনী কাশ্যপ। এই মর্মান্তিক দুর্ঘটনার পর শামিউলকে ফেলে পালিয়ে যাওয়ার অভিযোগ ওঠে অভিনেত্রীর বিরুদ্ধে। এরপর তাকে থানায় ডেকে জিজ্ঞাসাবাদ করা হয়। মঙ্গলবার শামিউলের মৃত্যু ঘটলে তাকে আটক করা হয়।